A9 2020, যারা খেলেন টি20 তারা নেবেন A9 2020, 5000 mAh battery, 8 GB 256 GB.
A9 2020। ওকে,
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665-র একটা রাফ ইউজ করার মতো একটা প্রসেসর পেয়ে যাবেন, আবার গেমিংও করতে পারবেন ভাইয়া। Redmi Note 8, Note 8 এটা হচ্ছে 6 জিবি 128 জিবি জাতীয় ফোন বলতে পারেন।
Note 8
4000 mAh battery, AI triple camera পেয়ে যাবেন। আজকের ভিডিওতে অফার থাকবে 4300 টাকা, আরও 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 4200 টাকা।
4300, 4200 টাকায় Y85।
যারা ইন ডিসপ্লে ফিঙ্গারের ভিতরে ফোন চাচ্ছেন তাও কম টাকায়, এই Vivo S1 Pro, সবগুলো Colour আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, Vivo S1 Pro।
আর প্রোডাক্ট তো প্রত্যেকটা ফুল ফ্রেশ থাকবে।
ওকে,
8 GB 128 GB variant, Vivo S1 Pro, super AMOLED display, in display fingerprint. যারা 5G ফোনে অফার চান, Oppo A56 5G, G A56 5G একদম রানিং মডেল ভাই, একদম অফার প্রাইসে দিয়ে দিব।
A56 5G।
8 GB 256 GB 7 5G। এগুলো কিন্তু ভাই সিগনেচার এডিশন, একদম ইউনিকগুলো সিগনেচার এডিশন, 8 GB 256 GB variant, 5000 mAh battery, আবার 5G একটা নেটওয়ার্ক ব্যান্ড পেয়ে যাবেন।
ওকে,
যারা গেমিং করতে চান হাই পারফরমেন্স পাবেন, এগুলোতে ফ্রি ফায়ার পাবজি সবই খেলতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন low budget, mid budget, high range, flagship কিংবা নন ফ্ল্যাগশিপ, মোটামুটি কিন্তু সকল বাজেটের ফোন অ্যাভেলেবেল আছে। আর যারা বেসিক্যালি হোলসেলের মাধ্যমে ফোনগুলো নিয়ে বিজনেস করতে চান অবশ্যই কিন্তু এই শপটিতে একবার হলেও ভিজিট করতে পারেন। আজকে আমাদের সাহায্য করবে মাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
অসংখ্য ভালো আছি ভাই।
ওকে, আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে আজকে।
অসংখ্য ফোনের শুধু কালেকশন না ভাই, আজকে থাকবে মাথা নষ্ট করা অফার। আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, যারা মূলত আগে পরে আমার থেকে ফোন কিনছেন এবং ফোন কিনতে চাচ্ছেন, ভালো একটা আফটার সেল সার্ভিস, মানে ফোনটা নেওয়ার পর একটা ভালো গ্যারান্টি ওয়ারেন্টি চান, অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। একটা মাথা নষ্ট করা ধামাকাদার মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে। আর পাইকারির ক্ষেত্রে যারা ঢাকার বাহিরে পাইকারিতে বিজনেস করতে চান, কম টাকায় ফোনগুলো নিয়ে আপনারা কালেক্ট করতে চান, চ্যালেঞ্জ করা প্রাইসে বিশেষ করে এটা পাবেন ইনশাল্লাহ আজকে আমাদের কাছ থেকে।
ওকে ওকে, সব লোকেশনটা বলে দিবেন।
সব লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু মার্কেটের 3 তলায় 312 নম্বর শপ, শেলটেক বিডি।
ওকে ওকে, এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে ভাই যে প্রথমে বললাম যে বরাবরের মতো চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে এবং চ্যালেঞ্জ করা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে এই ফোনটা যদি কোনো প্রবলেম হয় ভাই ডাইরেক্ট আমরা চেঞ্জ করে দিব, যেটা আগে পরে কখনো দেওয়া হয় নাই, আমাদের কাছে পেয়ে যাবেন ডাইরেক্ট চেঞ্জ। এটা চেঞ্জ করে আপনি এটাও নিতে পারেন, আপনার এটা পছন্দ হচ্ছে না সমমূল্য পরিমাণের আরেকটা ফোনও নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো টাকা লেস হবে না। আর ঢাকার বাইরে যারা 64 জেলায় হোম ডেলিভারি নিতে চান আমাদের কাছ থেকে, হোম ডেলিভারি বলতে পয়েন্ট ডেলিভারি হবে, যেহেতু হিউজ পরিমাণের একটা প্রোডাক্ট আমাদের না কোম্পানিরই প্রোডাক্টগুলো হারায় যায়, যার কারণে হচ্ছে আমরা পয়েন্ট ডেলিভারি দিই, থানা পর্যায়ে চলে যাবে, একদম এই ডেলিভারি ম্যানের মাধ্যমে আপনি চেক করে ফোনগুলো নিতে পারবেন।
ওকে
510 টাকা অ্যাডভান্সে আপনি 5 থেকে 10, 20, 15 যত টাকার ফোনগুলোই নেন মাত্র 510 টাকা হোম ডেলিভারিতে চলে যাবে।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
শুরু করব ভাইয়া আজকে আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, যারা একদম অফার দিয়ে ফোন কিনতে চান, অফার দিয়ে আজকে শুরু করব Oppo A3s।
Oppo A3s।
জি ভাই, হ্যাঁ, এটা কিন্তু ভাই দামে কম মানে ভালো।
ওকে
এটা কিন্তু দামে কম মানে ভালো। Oppo A3s 6 GB 128 GB। এই ফোনটাতে কিন্তু ভাইয়া 5000 mAh, 4000 mAh battery পেয়ে যাবেন, 4500, 6 GB 128 GB variant, big একটা ব্যাটারির ভিতরে ভালো বক্স চার্জার পেয়ে যাবেন।
ওকে,
আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা, আরও 200 টাকা ডিসকাউন্ট ভাই, জি 4300 টাকা।
4500, আরও 200 ডিসকাউন্ট, 4300 টাকা A3s 6 GB 128 GB, box এবং চার্জার সহকারে।
Oppo A3s 6 GB 128 GB. জি, তারপরে দেখাবো হচ্ছে পাওয়ার ব্যাংক ভাই, যে ভিভো Y11, যারা এক চার্জে চাঁদের দেশে ঘুরে আসতে চান, টেকনাফ টু তেতুলিয়া, বাংলাদেশের 64 জেলায় ভ্রমণ করতে পারবেন এক চার্জে।
ওকে, ভিভো Y11
ভিভো Y11 5000 mAh battery, 6 GB 128 GB variant, box charger সহকারে মাত্র আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে মাত্র 5200 টাকা, 5200 টাকা,
কত ভাইয়া? 5200। ভিভো Y11 6 GB 128 GB, colour আছে, কোয়ান্টিটি আছে।
128 GB. জি, তারপর দেখাবো এই যে Y17 ভাই, হিউজ পরিমাণ আমাদের কাছে পিসেস আছে, আপনার যেই কালার লাগে ভিউয়ার্সদের সব কালারই দেওয়া যাবে, কোয়ান্টিটির অভাব নাই, আরও কোয়ান্টিটি আছে দিতে পারবো।
ওকে,
Y17 5000 mAh battery, 8 GB 256 GB variant. আজকের ভিডিওতে আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে মাত্র এক পিস নিলেও ভাই পাইকারি দিয়ে দিব মাত্র 5700 টাকা ভাই, মাত্র 5700 টাকায় ভিভো Y17 8 GB 256 GB variant.
কত ভাই আজকে? 5700, 8 GB 256। Okay, colour আছে, কোয়ান্টিটি আছে।
জি, কালার আছে, কোয়ান্টিটি আছে, সব কিছু আছে, দেওয়া যাবে। তারপর দেখা হচ্ছে ভিভো Y19। হ্যাঁ, যারা এক বড় স্ক্রিনের ভিতরে নাটক মুভি সব কিছু দেখতে চান, আবার চার্জ ব্যাকআপও চান একদিন ভাই, এই যে ভিভো Y19, এটাতে কিন্তু টুকটাক ভালো মোটামুটি গেমিং করতে পারবেন।
ভিভো Y19
8 GB 256 GB box charger সহকারে Y19-এর অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র 6500, অনলি 6500 টাকা ভিভো Y19 পেয়ে যাবে, 256 GB.
কত ভাই? 6500, 8 GB 256 GB. আচ্ছা, বক্স থাকবে, চার্জার থাকবে।
হ্যাঁ, তারপর ভাই দেখাবো A9 2020। যারা খেলেন T20 তারা নেবেন A9 2020, 5000 mAh battery, 8 GB 256 GB.
A9 2020। ওকে,
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665-র একটা রাফ ইউজ করার মতো একটা প্রসেসর পেয়ে যাবেন, আবার গেমিংও করতে পারবেন ভাইয়া।
আচ্ছা,
এটা আজকের ভিডিওতে অফার প্রাইস দিব মাত্র 7500 টাকা।
7500।
আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরও 500 টাকা ডিসকাউন্ট, অনলি 7000 টাকায় Oppo A9 2020, 8 GB 256 GB box charger সহকারে পেয়ে যাবেন, কোয়ান্টিটি আছে।
তোমার 8 GB 256 GB, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি ভাই।
আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
তারপরে দেখা হচ্ছে যারা ইন ডিসপ্লে ফিঙ্গারের ভিতরে ফোন চাচ্ছেন তাও কম টাকায়, এই Vivo S1 Pro, সবগুলো Colour আমাদের কাছে পেয়ে যাবেন, আর প্রোডাক্ট তো প্রত্যেকটা ফুল ফ্রেশ থাকবে।
ওকে, Vivo S1 Pro। ওকে,
8 GB 128 GB variant, Vivo S1 Pro, super AMOLED display, in display fingerprint, super fresh condition, box charger সহকারে আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে অফার প্রাইস থাকবে মাত্র ৭৫০০ টাকা।
আচ্ছা, ৭৫০০।
অনলি ৭৫০০ টাকা।
ভিভো S1 Pro 8 GB 256, ৭৫০০ টাকা।
256 GB. জি। তারপরে হচ্ছে ভিভো S1, যারা 256 জিবির ভিতরে খুঁজতেছেন, in display fingerprint, AMOLED panel, তারা ভিভো S1টা নিতে পারেন। এটা হচ্ছে বক্স চার্জার সহকারে অফার প্রাইস দিয়ে দিব 8/256 মাত্র ৭৭০০ টাকা।
৭৭০০ টাকা।
অনলি ৭৭০০ টাকা ভাই।
ভিভো S1 8 GB 256 GB, ৭৭০০ টাকা।
256 GB মাত্র ৭৭০০ টাকা। তারপর দেখাবো ভাই 5G phone.
ওকে,
যারা 5G ফোনে অফার চান, Oppo A56 5G। G, A56 5G একদম রানিং মডেল ভাই, একদম অফার প্রাইসে দিয়ে দিব।
A56 5G।
8 GB 256 GB A56 5Gর offer price থাকবে অনলি ৭৫০০ টাকা।
okay, ৭৫০০।
জি ভাই, অনলি ৭৫০০ টাকা।
A56 5G পাচ্ছি ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
আচ্ছা, 8 জিবি 256 জিবি।
256 জিবি।
তারপর হ্যাঁ,
তারপর দেখাবো হচ্ছিল ভিভো V50।
Vivo V15।
যারা সেলফি পপ আপ ক্যামেরা চান ফুল স্ক্রিনের ভিতরে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ৪০০০ এমএএইচ ব্যাটারি থাকবে এটায়, 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহকারে V15-এর অফার প্রাইস থাকবে মাত্র ৮৫০০।
ওকে, ৮৫০০।
আরও ৫০০ ডিসকাউন্ট, মাত্র ৮০০০ টাকা।
ফুল ডিসপ্লের মধ্যে যারা ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারেন।
জি ভাইয়া, তারপরে দেখাবো হচ্ছে Realme 7 5G।
তারপর Realme 7 5G।
জি, Realme 7 5G, এগুলো কিন্তু ভাই সিগনেচার এডিশন, একদম ইউনিকগুলো সিগনেচার এডিশন, 8 GB 256 GB variant, ৫০০০ mAh battery, আবার 5G একটা নেটওয়ার্ক ব্যান্ড পেয়ে যাবেন।
ওকে,
যারা গেমিং করতে চান হাই পারফরমেন্স পাবেন এগুলোতে, ফ্রি ফায়ার, পাবজি সবই খেলতে পারবেন। অফার প্রাইস থাকবে Realme 7 5G ৩০,০০০ টাকার ফোন ভাই আজকে ৭০% ডিসকাউন্টে মাত্র ৯৫০০ টাকা।
৯৫০০।
অনলি ৯৫০০ টাকা ভাই।
Realme 7 5G 8 GB 256 GB, ৯৫০০।
জি, অনলি ৯৫০০ টাকা। তারপর দেখাবো হচ্ছিল Reno 2Z।
Oppo Reno 2Z।
Oppo Reno 2Z ভাই, super fresh condition Oppo Reno 2Z।
ওকে,
এগুলো কিন্তু 8 GB 256 GB selfie pop up camera, আবার হচ্ছে in display fingerprint, super AMOLED display. এটা আপনার ভিডিওতে যারা দেখে আসবে, আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করলে এই ফোনটার আজকে অফার দিয়ে দিব মাত্র ১১,০০০ টাকা।
১১,০০০।
আরও ৫০০ ডিসকাউন্ট ভাইয়া, ফ্ল্যাট ১০,৫০০।
১০,৫০০ টাকা হলে নিতে পারবেন Reno 2Z, 8 GB 256 GB,
Reno 2Z, জি ভাই, 256 GB. তারপর দেখাবো হচ্ছিল Redmi Note 8।
Note 8,
Note 8 এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, জাতীয় ফোন বলতে পারেন। ৪০০০ এমএএইচ ব্যাটারি, এআই ট্রিপল ক্যামেরা পেয়ে যাবেন। আজকের ভিডিওতে অফার থাকবে অনলি ৮,০০০ টাকা।
only ৮,০০০ টাকা।
আরও ২০০ ডিসকাউন্ট, মাত্র ৭৮০০ টাকা।
৭৮০০ টাকায় রেডমি নোট 8, 8 জিবি 6 জিবি 128 জিবি, কালার আছে এটারও কিন্তু অ্যাভেলেবেল, নিতে পারবেন।
6 জিবি 128 জিবি ভাই। জি, তারপর দেখাবো হচ্ছে ওপো F15 ভাই।
Oppo F15।
F15 খুব ক্লাসিক একটা ফোন, রাফ ইউজ করতে পারবেন এগুলা।
ওকে,
6 GB 8 GB 256 GB variant আমাদের কাছে আছে। এটা বক্স চার্জার সহকারে F15-র অফার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা Oppo F15।
জি।
8 GB 256 GB, super AMOLED display, আবার
ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যারা এনএফসির ফোন চাচ্ছেন ভাই, ফোনে এনএফসি থাকা লাগবে, এই যে একদম আপডেট ফিচার, আপডেট মডেল এবং আপডেট র্যাম রোম সহকারে 8 GB 256 GB Oppo Reno Z.
Oppo Reno Z.
হ্যাঁ, এটা কিন্তু বক্স চার্জার সহকারে টাইপ সি পোর্ট পেয়ে যাবেন। এটার আজকে অফার প্রাইস দিব মাথা নষ্ট করা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। দুই পিস আছে, যারা আগে অর্ডার করবেন তাদের জন্যই এই দুই পিসের এই অফার দিব মাত্র 8,000 টাকা করে।
8,000 টাকা।
যেটাই নেন মাত্র 8,000 টাকা, 8 256।
8 GB 256 GB 8,000 টাকা।
8,000 টাকায়, জি ভাই। তারপর দেখাবো হচ্ছে ভিভো Y85।
Vivo Y85।
জি ভাই, এইটাই কিন্তু একটা অফার ভাই। ভিডিওর মাঝখানে বলছিলাম যে অফার দিব, এই যে অফার থাকবে ভিভো Y85-এ। এটা 6 GB 128 GB, 4000 mAh battery, box সহকারে অফার থাকবে অনলি 4,300 টাকা।
4,300।
আরও 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 4,200 টাকা।
4,200 টাকায় Y85।
Y85, জি ভাই। তারপর দেখাবো হচ্ছে গিয়ে হলো আপনার যারা একটু কার্ভ ডিসপ্লের ফোন চাচ্ছেন, একটু হাই বাজেটের ভিতরে আবার লেটেস্ট মডেল চাচ্ছেন, F27 Pro Plus।
Oppo F27
7 Pro Plus, একদম ভাই লুকিংটা অনেক সুন্দর, ফোনটাও খুবই চমৎকার, একদম অথেন্টিক, কোনো খোলা কাটা রিপেয়ার হিস্টোরি নাই। খোলা কাটা কপি ক্লোন প্রমাণ করতে পারলে ভাই 1 লাখ টাকা পুরস্কার। এটা কিন্তু ধামাকাদার অফার থাকবে 50% ডিসকাউন্টে মাত্র 22,500।
22,500।
অনলি 22,500।
22,500 টাকা Oppo F27 Pro Plus।
Pro Plus 5G।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে Redmi Note 8 Pro।
Redmi Note 8।
Note 8 Pro, এটা 8 GB 256 GB box charger সহকারে অফার প্রাইস থাকবে অনলি 8,500।
অনলি 8,500 টাকায় রেডমি নোট আচ্ছা, তারপর?
অনলি 8,500। তারপর দেখাবো হচ্ছে ভিভো Y73s। এটা কিন্তু ভাই খুব জনপ্রিয় একটি মডেল, এখন কিন্তু সচরাচর পাওয়া যায় না। এটা আমাদের কাছে এক পিস আছে, অফার প্রাইস দিয়ে দিব 8 256-র Y73s 5G মাত্র 10,500 টাকা।
10,500 টাকায় ভিভো Y73s 5G।
জি।
এটাও কিন্তু super AMOLED display.
Super AMOLED display, in display fingerprint. তারপর দেখা হচ্ছে Redmi 13C।
Redmi
sorry, 14C, 14C। এটা 8 GB 256 GB variant, leather edition. Box সহকারে আজকে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 9,500 টাকা।
9,500।
জি, অনলি 9,500 টাকা।
রেডমি 14C পাচ্ছেন আজকে অফার প্রাইসে 9,500।
9,500। তারপরে হচ্ছে Redmi 13C।
Redmi 13C।
13C, এটা হচ্ছে 8 GB 256 GB, 5000 mAh battery. এটাও আপনারা রাফ ইউজ করতে পারবেন। লেটেস্ট মডেলের লেটেস্ট লুকে কম টাকায় বেস্ট ফোন। Redmi 13C box সহ অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 9,000 টাকা, আরো 500 ডিসকাউন্ট।
আরো 500 ডিসকাউন্ট।
জি।
আচ্ছা, 8,500 টাকায় 13C পাচ্ছেন।
8,500। জি, 13C পাচ্ছে।
ওকে, তো মোটামুটি আজকের মতো এই ছিল কালেকশন। হ্যাঁ।
জি ভাই, আজকের ভিডিওতে এই ছিল কালেকশন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরও নতুন নতুন কালেকশন দেখানোর চেষ্টা করব। অথবা যাদের কোনো মডেল পছন্দ থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাদের ফোনগুলো দেওয়ার চেষ্টা করব যেটা পছন্দ করেন।
হুম হুম
আর যারা ফোনগুলো নিতে চান অবশ্যই আমাদের দোকান শপটা হচ্ছে ট্রাস্টেড একটা শপ। যাদের টাকা অ্যাডভান্স করতে ভয় লাগে যে ভাই কুরিয়ার বাবদ 510 টাকা আমরা আগে নেই, অনেকের ভয় লাগে, তো আপনারা ভিডিও কলে, একদম ভিডিও কলে সরাসরি আমাদের ফোনগুলো এখান থেকে দেখে যেই কালার ভালো লাগে ওইটা অর্ডার করে আবার যাওয়ার পরেও আপনি দেখে নিতে পারবেন। এই সুবিধা আমাদের কাছে পাবেন।
ওকে
ঢাকার বাইরে 64 জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের নাম, ঠিকানা, নাম্বার আর 510 টাকা দিলেই ইনশাল্লাহ ফোনগুলো আপনাদের বাসায় চলে যাবে।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল সেলটেক বিডির আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।